চাঁপাইনবাবগঞ্জে গোবরাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাম পরিবর্তন করায় এর প্রতিবাদ জানিয়ে ও পূর্বের নাম পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেছে প্রতিষ্ঠানটির বর্তমান ও সাবেক শিক্ষক শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী। আজ বুধবার বেলা এগারোটায় সদর উপজেলার গোবরাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই মানববন্ধনের আয়োজন করে গোবরাতলা গ্রামবাসী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থী ও অভিভাবকরা। মানববন্ধনে বক্তারা বলেন, গত তিন এপ্রিল গোবরাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাম পরিবর্তন করে বকুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় নামকরণ করা হয়। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। শুধু এই বিদ্যালয় নয়, আশেপাশের কয়েকটি উচ্চ মাধ্যমিক ও কলেজ সহ স্বাস্থ্যকেন্দ্র এবং ইউনিয়ন পরিষদ গোবরাতলা নামে রয়েছে। এমনকি গোবরাতলা একটি গ্রামেরও নাম। তাই পরিবর্তন করতে হলে আগে সেসব প্রতিষ্ঠান ও দপ্তরের নাম পরিবর্তন করতে হবে। বক্তারা আরও বলেন, গোবরাতলা নামটি এই অঞ্চলে মানুষের মুখে মুখে ও অন্তরে মিশে আছে, অথচ শ্রুতিমধুর না এমন মিথ্যা অভিযোগে বিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে। কিন্তু গোবরাতলা গ্রাম, গোবরাতলা ইউনিয়ন পরিষদ, গোবরাতলা ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র, গোবরাতলা ভূমি অফিস, গোবরাতলা বাজার, গোবরাতলা মহিলা কলেজ, গোবরাতলা বালিকা উচ্চ বিদ্যালয়ের কোনো নাম পরিবর্তন করা হয়নি। যারা এই বিদ্যালয়ের নামটি পরিবর্তন করার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। নতুন নাম বাতিল করে পূর্বের নাম বহাল করতে সাত কর্মদিবসের সময় বেঁধে দেন বক্তারা। দাবি না মানলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা। এ বিষয়ে বিদ্যালয়টির প্রধান শিক্ষক মোহাম্মদ সুজাউদ্দিন বলেন, গোবরাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় নাম পরিবর্তন করে গত তিন এপ্রিল বকুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় নামকরণ করা হয়েছে। সে সময় আমি এখানে কর্মরত ছিলাম না। শুধু আমাদের বিদ্যালয়ই নয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে দুইশো সাতচল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে, যার মধ্যে chapainawabganj জেলায় আটচল্লিশটি এবং সদর উপজেলাতে সাতচল্লিশটি বিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে। অভিভাবক, স্থানীয় বাসিন্দা, গণ্যমান্য ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি ও বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির লোকজনের সাথে আলোচনা করে পূর্বের নাম বহাল রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জেহের আলী বলেন, বিদ্যালয়ের নাম পরিবর্তনের স্থানীয় বাসিন্দা ও শিক্ষক শিক্ষার্থীর কোনো আপত্তি থাকলে তারা আমাদের সাথে যোগাযোগ করলে নাম পুনর্বহালের বিষয়টি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে আবেদন করে তার সমাধান করা হবে। ইতোমধ্যে এমন কয়েকটি বিদ্যালয়ের নাম পরিবর্তনের আবেদন পাওয়া গেছে। মানববন্ধনে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আতাউল ইসলাম আজিজি, গোবরাতলা মহিলা কলেজের অধ্যক্ষ সেলিম রেজা, গোবরাতলা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফুল ইসলাম মিলন, সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান, ইউপি সদস্য মতিউর রহমান মতু, স্থানীয় বাসিন্দা মোহাম্মদ রেজাউল করিম পলাশ, মোহাম্মদ আক্কাস আলী, ইমেল চৌধুরী, মোহাম্মদ সজল আলী, মোহাম্মদ শ্যামল ইসলাম, মোহাম্মদ মানিক আলী, মোহাম্মদ হজরত আলী, শ্রী বসুদেব সহ অভিভাবক ও স্থানীয়রা। মানববন্ধনে অংশগ্রহণ করেন গোবরাতলা মহিলা কলেজ ও গোবরাতলা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। Desk report, Chapai Journal, Chapainawabganj.